বন্ধুরা, ডিম দিয়ে খুবই মুচমুচে snacks বানিয়ে দেখাবো। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর একটা খেলে কারোরই মন ভরবে না। নমস্কার বন্ধুরা, Gita's ওয়ার্ল্ডে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ডিম দিয়ে snacks বানাবো। এর জন্য এখানে আমি 4খানা ডিম নিয়েছি। ডিমগুলো এখন একটা বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। এখন আমি একটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব, আর একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে নিলাম। এরপরে এখন আমি কর্নফ্লাওয়ার দেব। আমি এখানে 50 গ্রাম কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটাই দিলাম। এবার ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর কোনো দানা ভাব যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, আর একটা দানাও কিন্তু নেই। এরপরে একটা বাটি নিয়েছি, তার মধ্যে সাদা তেল মাখিয়ে নিলাম। এরপরে ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে জল গরম করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে নিলাম। তারপরে ডিমের বাটিটা বসিয়ে দিলাম। একটু স্টিম করে নেব। একটা প্লেট দিয়ে ঢাকা দিলাম। তারপরে আরও একটা ঢাকনা দিয়ে দিলাম। 20 মিনিট স্টিম করে নেব। 20 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঠিতে কিন্তু এতটুকুও লাগেনি। এখন আমি নামিয়ে নেব, তারপরে ঠান্ডা করে নেব। দেখুন, আঙুলও কিন্তু লাগেনি। এরপর চাকু দিয়ে আস্তে আস্তে সাইডটা কেটে নিচ্ছি। তারপরে আমি পিস করে কেটে নেব। একবার হলেও এইভাবে snacks বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, পিসগুলো ঠিক আমি এইভাবে করে নিয়েছি।
এখন আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এরপরে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিলাম নুন, তারপরে হলুদ, এরপরে দিয়েছি গরম মশলা, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি চাট মশলা। এবার সব কিছু দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। এখন আরেকটা আমি বাটি নিলাম, তার মধ্যে 3 চামচ ময়দা দিয়েছি আর 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। এবার একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এরপরে দিয়েছি চাট মশলা, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটা না হবে ঘন, না হবে পাতলা, ঠিক এই রকম হবে। এখন একটা প্লেটের মধ্যে কর্নফ্লেক্স নিয়েছি, সেটাই হাতে মুঠো করে একটু ভেঙে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম করে ভেঙে নিতে হবে। এরপরে ডিমের স্ন্যাক্সগুলি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, তারপরে কর্নফ্লেক্সে কোট করে নিচ্ছি। খুবই সহজভাবে বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলেও বানাবেন আর কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বলবো প্লিজ লাইক দিতে কিন্তু ভুলবেন না। এখন আমি প্যান বসিয়ে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর স্ন্যাক্সগুলো দিয়ে দিলাম। এরপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন ঠিক এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নিলাম। এই স্ন্যাক্সগুলি খেতে খুবই ভালো লাগবে। এখন একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সন্ধ্যার সময় চায়ের সাথে এই snacks খেতে পারেন, আবার টমেটো সস দিয়েও খেতে পারেন। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।